গাইস, স্বপ্নিল কানাডা থেকে বাবা মায়ের জন্য একটা গিফট নিয়ে এসেছিল, যেটা আজকে অ্যানিভার্সারির দিনে গিফট দিবে করে বলে রেখে দিয়েছিল এতদিন। তো দেখুন কি গিফট নিয়ে এসেছে। Happy anniversary,
Thank you বাবা।
happy anniversary. খুলে দেখো না, খুলে দেখো কিটা। তো গাইস কেমন লাগতেছে?
তিনটা সম্পদ, তিনটা সম্পদ আইলাম ডাকলে দিলে দাম ওই এখন
গাইস মা বলতেছেন তিনটা সম্পদ নাই।
পারফেক্ট।
পারফেক্ট। আরেকটা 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 পুরো পারফেক্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা এটা এখন আমরা এটা লিয়ে চিন্তা না করি, চিন্তা না করি এখন ইয়ে করিলাই, কেকটা কাটিলাই। এই দেখুন গাইস, মায়ের হাতের। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের ঘরের সাজানো গোছানো দেখে আপনারা আইডিয়া করে নিয়েছেন যে কিছু একটা অকেশন তো আজকে আছেই। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের বাবা মায়ের থার্টি ফার্স্ট Marriage Anniversary. তার উপলক্ষে গাইস দেখুন, স্বাক্ষর কিন্তু এটা নিজ হাতে সাজিয়েছে। তো এটার ফুল ক্রেডিট যায় স্বাক্ষরের উপর। স্বাক্ষর কিন্তু একা সবকিছু সাজিয়ে নিয়েছে। দেখুন খুব সুন্দর করে লাগিয়েছে এটা হ্যাপি anniversary, উপরে বেলুনগুলো লাগিয়েছে গাইস। তবে আমি বুঝতে পারতেছি না, ফ্যানটা ছাড়া মাত্রই কিন্তু বেলুনগুলো উড়ে যেতে পারে। না রে, কিটা অবস্থা, উড়ে যেতে পারে।
অবশ্যই।
আর এগুলো এগুলো দেখুন গাইস, এই বেলুনগুলো রেখেছে। আর এই যে টেবিলটা গাইস, টি টেবিলটা কিন্তু আমরা আজকে পারচেস করে নিয়ে এসেছি। স্বপ্নিল নিজে গেছে নিয়ে পারচেস করে নিয়ে এসেছে এটা রিগাল থেকে। তো ভালো লেগেছে এটা, তাই এটা নিয়ে আসলাম আর কি। তো আগের টি টেবিলটা আপনারা দেখেইছেন কেমন ছিল, কাঠের ছিল, এগুলোর লগে সাথে ম্যাচিং। তবে এটা নাকি ওর ভালো লেগেছে, তাই এটা নিয়ে আসছে। সাথে একটা শোপিসও নিয়ে এসেছে। দেখুন এটা হচ্ছে গ্লোবের মধ্যে একটা গ্লোব, গ্লোবের শোপিস। তো ভালো হয়েছে, সুন্দর হয়েছে সবকিছুই। তো এগুলো গাইস ফুল ক্রেডিট যায় সব স্বাক্ষরের উপর। স্বাক্ষর এটা নিজ হাতে সাজিয়েছে একা একা গাইস, কারো কোনো হেল্প নেই নাই।
না, কাবিরি হেল্প করছে আমাকে।
কাবির হেল্প করছে নি? ও গাইস, কাবেরি কাবেরি নাকি হেল্প করেছে ওকে, তো ভালো কথা।
লেবু লাইব জীবন হেল্প করছে, সমস্যা নেই।
রিপন করছে নি? ও গাইস, আমরা কেউ বাসায় ছিলাম না, আমরা এটা আনতে গিয়েছিলাম এই টি টেবিলটা। যাই হোক, তো ভালো হয়েছে, সাজিয়ে নিয়েছে। তো এখন বাবার অপেক্ষা করতেছি, বাবা আসবেন। আর এদিকে কেক টেক সবকিছু আনা হয়েছে। আজ এবারের অ্যারেঞ্জ কিন্তু গাইস স্বপ্নিল করেছে নিজ হাতে। তো আমরা তো গাইস প্রতি বছরই করেছি, গত ছয় বছর যাবৎ স্বাক্ষর আর আমি বাবা মায়ের Marriage Anniversary মানে অ্যারেঞ্জ করতাম। তো এবার স্বপ্নিল যেহেতু দেশে আছে, তাই স্বপ্নিল সবকিছু অ্যারেঞ্জ করেছে। যাই হোক গাইস, তো আজকে দেখা যাক কি হয়। বাবা আসবেন কিছুক্ষণের মধ্যে। মা তো গাইস অলরেডি এগুলো দেখে নিয়েছেন কিভাবে সাজানো হয়েছে। তো বাবা এসে দেখবেন কেমন হয়েছে সাজানো। প্লাস আমরা উইশ করবো, আর বাবাকে সারপ্রাইজ দেবো। তো প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই, আপনারা অবশ্যই ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। তো গাইস এখন এদিকে সবকিছু রেডি হয়ে গেছে।
একটু
দেখুন কিভাবে সাজিয়ে রেখেছে কিতাব কেকটা।
একটু দাও।
গাইস দেখুন, কেকটা কিন্তু স্বাক্ষর অর্ডার করেছিল অনলাইন থেকে। তো অনলাইন থেকে কোন থেকে আনছো ভাইয়া?
Cake gallery Page আছে।
Cake gallery. ও গাইজ, একটা পেজ থেকে কেক অর্ডার করেছে। তো কেকটা কিন্তু গাইজ অসাধারণ, খুবই ভালো লাগছে। এই দেখুন, সাতাশ চার দুই উনিশশো চৌরানব্বই সালে এই দিনে আমার বাবা মায়ের ম্যারেজ হয়েছিল। Thirty one years now, thirty one years হয়ে গেছে। কেকটা কিন্তু অসাধারণ সুন্দর গাইস, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে সিম্পলের মধ্যে, ভালো। আর এদিকে দুই জাতের মিষ্টি নিয়ে এসেছে, সবকিছু গাইস স্বাক্ষর অ্যারেঞ্জ করেছে, স্বাক্ষর নিয়ে এসেছে, সাজিয়ে রেখেছে। আর অ্যারেঞ্জ করেছে কিন্তু স্বপ্নীল, মানে স্বাক্ষর নিয়ে এসেছে, অ্যারেঞ্জ করেছে স্বপ্নীল। যাই হোক, তো খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে আজকে আমাদের বাসায়। তো এরকম কিন্তু খুব কমই ডেকোরেশন করা হয়। তো এরকম একটা, এই দুইটা দেখুন ক্যান্ডেল, এটা কিন্তু ফেক ক্যান্ডেল গাইস, তবে সুন্দর লাগতেছে। টেবিলের সাথে নিয়ে আসা হয়েছিল এটা, যাই হোক সুন্দরের জন্য আনা হয়েছে, ভালো হয়েছে। বাবা মা কই গাইস? বাবা মা দুজনে উপরে রেডি হচ্ছেন, আমরা কিন্তু খুব জোর করে রেডি করাচ্ছি, রেডি হচ্ছেন আর কি। ওয়াও গাইস দেখুন লুকটা দেখুন কেমন লাগতেছে। এদিকে স্বপ্নীল ছবি উঠাইতেছে কেকের, কিভাবে ছবি উঠায় দেখুন। তো খুব সুন্দর কিন্তু আলোটা জেগে জেগে উঠেছে অফ করার পর সবকিছু। ওই যে ও সাইডটা অফ করলে ভাইয়া সুন্দর লাগবো, ও সাইডটা অফ করলে সুন্দর লাগবো, ও সাইডটা অফ করছেন, জাস্ট জাস্ট লাইট গুলো জ্বালিয়ে দেবো। ওকে ওকে ওকে, জাস্ট লাইট গুলো জ্বালাও ভাইয়া, জাস্ট লাইট গুলো জ্বালাও, জাস্ট ভিতরে গুলা, ভিতরে গুলা। গাইস দেখুন ভিতরে গুলা জ্বালানোর পর কেমন হয়েছে, ওয়াও ওয়ান্ডারফুল লাগতেছে কিন্তু। গাইস আপনারা সরাসরি দেখতে পারলে ভালো হইতো, কিন্তু খুব সুন্দর লাগতেছে। স্বপ্ন ছবি উঠাইতেছে, ও দেখুন পা দিয়ে বেলুন গুলা উড়াইতেছে। এদিকে দেখুন বাবা মা রেডি হয়ে চলে এসেছেন। আইয়ো নিচে আইয়ো। Happy anniversary.
Thank you বাবা, thank you.
Thank you, thank you, welcome. Guys নিচের লাইটের সব কিন্তু অফ করা, তো এগুলা স্বাক্ষর অফ করে রেখেছে সারপ্রাইজ দেওয়ার জন্য।
ইয়া ফাটাফাটি ওটা লাগি দেখা যায় না নি আপনারে। যে সুন্দর হইছে।
গাইস এই দেখুন
Thank you, thank you,
একবারে ক্যান্ডেল লাইটের মতো হয়ে গেছে জানি, খালি ডিনারটা বাকি আছে ক্যান্ডেল লাইটের।
thank you.
ওই খাম ওই খাম। আচ্ছা এখন লাইট জ্বালাই লাও, লাইট জ্বালাও। হ্যাঁ লাইট জ্বালাও।
ওরে বাবা,
কে কেমন লাগছে দেখেন? সুন্দর হয়েছে?
thank you. ফাটাফাটি
ফাটাফাটি। গাইস এগুলা এই লাগে সব স্বাক্ষরের, আর অ্যারেঞ্জমেন্ট হয়েছে কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে কি স্বপ্নিলার, সব অ্যারেঞ্জমেন্ট স্বপ্নিলার।
দেখারি হয়। ওরে বাবা রে, এটা তো মারে দেখাইছো না।
আচ্ছা ইয়ে লাগাও ভাইয়া, মম লাগাও।
Thank you বাবা, Thank you Samriddha, thank you Shamsuni.
এ উপরে গেছে গেছে সাতাইশ চার উনিশশো চুরানব্বই। Welcome guys. Swapnil Canada থেকে বাবা মায়ের জন্য একটা গিফট নিয়ে এসেছিল, যেটা আজকে অ্যানিভার্সারির দিনে গিফট দিবে করে বলে রেখে দিয়েছিল এতদিন। তো দেখুন কি গিফট নিয়ে এসেছে। ওকে রিভিল করো, গিফট রিভিল করো।
কিতা
হ্যাপি anniversary.
কিতা কি?
খুলে দেখো না, খুলে দেখো কিতা পরে দিলা বাবা রে।
ওরে বাবা রে,
বাবা
এই সোনারে, এটা তো
Diamond rings,
Diamond ring,
কইলাই না দেখি তুমি।
আজকাল লাগে
এটা আজকাল লাগে special.
diamond ring.
Thank you, thank you, thank you.
পরে দাও, পরে দাও, পরে দাও,
ওটা মার,
ওটা ওটা
ওটা মারতে মারতে
মারতে
ওটা মারতেন, ওটা মারতেন না।
হ্যাঁ
দাও। এখন আরে সমস্যা নাই হয়তো।
জুম করতে
গাইজ এই দেখুন ডায়মন্ড রিংসটা দেখুন আপনারা কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাবারে, Canadian diamond
এটা কিন্তু Canada থেকে যে ডিরেক্ট নিয়ে এসেছে ভাই।
ওটা মার,
thank you.
ওকে তুমি নাচতে হবে না, ওটা তুমি
আরে মার
হ্যাঁ
তুমি মারে পড়া বাবা।
পড়াই দাও, পড়াই দাও, না না পড়াইতে পড়াইতে।
না না,
Thank you, thank you.
Guys বাবা এখন মাকে রিং পরিয়ে দিবেন, ডায়মন্ড রিংস। এই দেখুন মা বাবা দুজনকে পরিয়ে দিচ্ছেন।
পুরা দাও।
এই তো
Perfect.
ও বল বল।
পারফেক্ট। আরেকটা আরেকটা আরেকটা
এ এ এ Perfect.
পুরা পারফেক্ট হয়ে গেছে।
Okay.
Okay okay, welcome
Thank you, thank you.
Thank you বাবা।
welcome. Okay,
এটা দেওয়া বড় কথা আমাদের স্মরণ করছে ওটা ঠিক আছে।
ও
এটা কত হইল নি?
তুমি অতদিন ধরে লুকাইয়া আছো নি তুমি?
নতুন দিন লোক আছে, এটা পালিয়ে রাখছে এতদিন ধরে।
মাগুলো সবটা শেয়ার করে তাহলে
তোমার গো কইলে
এটা তো সারপ্রাইজ, এটা সারপ্রাইজ গেল কিন্তু এটা কইলে।
ওটা সারপ্রাইজ দিল কি?
এরকম সারপ্রাইজ দিল কানাডা থেকে আইছে না জানিয়া।
ডাবল বেড়ে
আর এখন
হ্যাঁ ডায়মন্ড রিংস।
কোথায়
বুঝলাম এটা
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা এটা এখন আমরা এটা লিয়ে চিন্তা না করি, চিন্তা না করি এখন ইয়ে করিলাই, কেকটা কাটিলাই।
কেকটা গাড়ি
সুন্দর হয়েছে,
এই দেখুন গাইস মায়ের হাতে রিংস কেমন হয়েছে, এটা এটা অরিজিনাল ডায়মন্ডের রিংস।
কোন রাখা
আর বাবার হাতেরটা দেখি, এই দেখুন গাইস একদম পারফেক্ট হয়েছে, কিন্তু সাইজটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে।
হুম
যাই হোক, তো ভালো লেগেছে, পারফেক্ট হয়েছে। তো এখন আমরা কেক টেক কাটা শুরু করি নাকি তা
কেন্দ্র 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 এই
গাইস? এখন আমরা কেক কাটা শুরু করব। এদিকে এখন ফটো সেশন চলতেছে, স্বাক্ষর ছবি তুলতেছে বাবা মায়ের। দেখুন কেমন করে ছবি তোলে, কালার ম্যাচিং হয়েছে পাঞ্জাবি আর ইয়গা শাড়ি না নি
ইচ্ছা করে দিয়েছে।
এগুলো ইচ্ছা করিয়া। আর গাইস স্বপ্নিল নিয়ে মার্কেটিং করিয়েছে মাকে।
ওকে, তো
ওকে ওকে দাও, হ্যাঁ ফটো দাও, লাইটটা লাইট
and
করো।
light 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 off করে নেই।
এ তুমিও নাই গো দিদি।
Wait, wait.
হ্যাঁ আসো আসো আসো, light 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 light
ধরো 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 ধরো।
Happy anniversary to you. Happy anniversary.
Okay.
Okay.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো পারফেক্ট।
আছে আছে সব আছে। ওকে এখন লাইট জ্বালাই দাও গাইস, এখন লাইট জ্বালানো যায়।
ওকে, এটা ওকে, ওটা ওটা দাও।
হয়ে গেছে কেক কাটা।
হ্যালো, এই
এটা কিন্তু নিও
Happy anniversary.
এটা ক্রিম মনে হয়।
আর ক্রিম ক্রিম হুম ক্রিম ভালো আছে,
ক্রিম ভালো ক্রিম আছে, এটা সমস্যা নেই।
ওকে ওকে।
সমস্যা নেই, না না
ক্রিম ফালাইও না, ক্রিম খাইলে ভালো হইব।
ক্রিম খাইলে বলে আর ভালো হইব।
আমার ভালো লাগে, তুমি খাইলে ভালো লাগে।
গাইস কেক খাওয়ার পাগল হচ্ছে ও, ও হচ্ছে কেক খাওয়ার পাগল।
হ্যাঁ, আর হলো বাবার ফেভারিট মিষ্টি।
হ্যাঁ আর এটা হচ্ছে বাবার ফেভারিট মিষ্টি।
আরো সমস্যা কোটা
তখন অকওয়ার্ড লাগে।
সবাই চামচ নিয়ে আসো, চামচ নিয়ে আসো।
খাও।
হুম
টিস্যু আনিস।
ওকে ওকে, ঠিক চলে যাও, ঠিক আছে।
না হয় তো বলে।
গাইস, আমাদের অ্যানিভার্সারি আজকে ভালো রকম পালন হইতেছে বাবা মায়ের। তো আমাদের ঘরের এরকম আয়োজন আপনাদের কেমন লেগেছে, ঘরোয়া পরিবেশের আয়োজন, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা আমার থাকতো না,
এই দেখুন গাইস, কাবেরী রিপন ভাই আসছে সাথে। ওকে দাও, স্বাধীনটা দাও, স্বাধীনটা দাও। ইয়ে করে ভাই কাবেরী লাইটটা চালাই জানি ওটার।
My turn.
আরে রে চিমনিটা চালাইলা, চিমনিটা চালাইলাও, ধোয়া বাড়িয়ে যাইব কি, বুঝছো নি গাইস?
My turn. দুজনে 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 ধরিয়া।
মানে ক্যান্ডেলটা চালানোতে ধোয়া হয়ে গেছে পুরো রুমের মধ্যে, তাই চিমনিটা জ্বালাতে বলতেছি, একদম কিন্তু ধোয়া ধোয়া হয়ে গেছে।
আমাদের বংশধর, আমাদের বংশধর।
না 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 ভাইয়া, ও আ ইয়েস গাইস, এখন আমি খাবো।
বাই বাই।
Yes.
হুম,
চকলেট চকলেট দাও আমারে।
চকলেটটা
বাবা আমি তো খাওয়াই না, না খাওয়াই।
তুমি খাও, তুমি খাও।
কেকটা কিন্তু ভালো আছে।
হুম কেউ তো আহামরি মিষ্টিও না, এটা একটা
হুম,
বাবা খাইলে।
আছে না।
হুম, যাও একটু খাই দেবে, তুই খাইবে রে
ওকে, আমি আমি তো খাইলে বল
আমি খাওয়াই দিলাম একটু বা
টেস্ট করে দাও।
বাবা, একটু একটু খাওয়াই দেয়, একটু একটু খাওয়াই
বড় দোয়া করবি ওই যে।
ওই দেন বলে।
গো ইয়ো ইয়ো দোয়া হ্যাঁ।
খাওয়াইলে
হুম গাইস, আমি খাইয়ে দিয়ে দিলাম বাবা মাকে।
হুম, খাইছি তো। একবার দোয়া হয়ে গেছে।
কেকটা কিন্তু ভালো আছে, মজা আছে।
হ্যাঁ,
ওকে ওকে, এখন ফ্যানটা চালানো যায় নাকি দা? গাইস, গরমে কিন্তু একদম ঘেমে গেছি, ঘেমে কিন্তু একদম একাকার হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ
ওখানে যায়।
এটা ইউনি মানুষের মানুষের
অনেকক্ষণ হয়ে গেছে ফ্যানটা চালানো হয় নাই। তো আমি জানি ফ্যানটা চালানো মাত্র কিন্তু এই বেলুনগুলো উড়ে যাবে। তো এখন তো মোটামুটি অনুষ্ঠান শেষ হয়ে গেছে।
ওগুনি বিজি বো, ওগুনি বিজি, ওগুনি বিজি।
আচ্ছা নিবে যাও, সমস্যা নাই। এখন অনুষ্ঠান মোটামুটি শেষ হয়ে গেছে। এখন তো গাইস ফ্যান চালানোই যায়। এই দেখুন কিভাবে উঠতেছে, ফাড়ি দে ফাড়ি দে ফাড়ি দে।
সব ফাটি দিব, ফাটি দিব। বাদ দাও, উনি বাইলা, উনি বাইলা, ওগুলো আপনাকে বইমু আর কি। ওনাকে বইলু তো।
তো গাইস, আমাদের বাবা মায়ের marriage anniversary অনুষ্ঠান কেমন হয়েছে আমি বারবার বলতেছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে। আমি বলাইছি নি।
তো এটা ছিল আজকে স্পেশাল আয়োজন, স্বপ্নের আয়োজনটা করেছে, তো ভালো লাগতেছে। আজকে হচ্ছে বাবা মায়ের থার্টি ফার্স্ট ইয়ার হয়ে গেছে ম্যারেজের, তো তার জন্য আপনারা আমরা সবসময় খুশি।
বাই। তোমরা তোমরা খাও তাহলে
মিষ্টিটা গাছ মজাই আছে, খারাপ না কিন্তু, তবে কাঁচা সোনাটা কিন্তু খেতে অনেকটাই মজা।
তোমরা খাওয়াই দাও।
বাবার ফেভারিট মিষ্টি কাঁচা সন্দেশ। আস্তে আস্তে
এটা কোন সময় আনাইলে এটার সঙ্গে মিষ্টি?
আমি যাচ্ছি না
ঠিক আছে না? স্বাক্ষর আনছে কি সবটা? হ্যাঁ, সবকিছু স্বাক্ষর অ্যারেঞ্জ করেছে। বারবার বলতেছি স্বাক্ষর কিন্তু গাইস খুব ভালোই অ্যারেঞ্জ করতে পারে এগুলা, ওর উপর ছেড়ে দিলেই হয়। কিন্তু মাঝে মাঝে মনে হয় যে ও ছোট হয়ে গেছে, কিন্তু ও কিন্তু ছোট না, অনেক বড় হয়ে গেছে। এই দেখুন, যদিও এখন বেলুন দিয়ে খেলতেছে। তো খাতা কিন্তু আমরা দিলাই না,
আমরা একটা ইয়ে ছবি ছবি তুলো।
ছবি তুললাম গাইস, বাবা বলতেছেন ছবি তোলার জন্য, এখন ছবি তুলবো। তো গাইস আজকে বাবা মায়ের anniversary অনুষ্ঠান সম্পন্ন হয়ে গেল। আমরা আয়োজন করেছিলাম, এগুলা পারফেক্টলি সম্পন্ন হয়েছে, ভালো লেগেছে।
সম্পন্ন হয়ে গেছে।
দেখুন মা ভাইকে আদর করতেছেন, আমাকে আদর করতেছেন। তো গাইস কেমন লাগতেছে?
তিনটা সম্পদ তিনটা সম্পদ না আমরা করে দিলে দাম ওই এখন এই বয়সে আমরা আমরা এই করতে যে thank you তোমরা।
গাইস মা বলতেছেন তিনটা সম্পদ নাই গাইস আমরা। যাই হোক, মাই thank you কইতা নিবা, আরে আমরা thank you কইতা নিবা গাইস, মা আমাদেরকে thank you বলতেছেন। যাই হোক, তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার Facebook Instagram follow করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.